নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রেডি হচ্ছি, আর ঠিকঠাক কি দেখা যাচ্ছে? এক নাম্বার। যাই হোক, আমি রেডি হচ্ছি, মানে রেডি হচ্ছি বলতে গেলে আমার রেডি হয়ে গেছে অলরেডি। শুধু একটুখানি সিঁদুর পরবো আর একটা কানে দুল পরবো, হয়ে যাবে। এরকমভাবে দেখতে বাজে লাগবে, বাইরে ঘাটে যাবো তো, তো যাবো, বেশি দূরে যাবো না, এই কাছেই। তোমাদের কালকে তো জানোই কোথায় গেছি, তো আজকে সেখানেই যাব। মোমবাতি আর ধূপ কিনতে হবে না, এখান থেকে এখানে আছে, ঠাকুর ঘরে আছে, ওই নিয়ে চলে যাবো, আর কেনার দরকার নেই। কিনতে গেলে অনেকটা দূরে হেঁটে যেতে হবে। তো চলো রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি।
বুঝতে পারনি? না ছাড় গো, আমরা পুকুরে পা ধুইতে এলাম তো, পা ধোনি? আমরা পা ধুইতে বাঁধে গুলো তো যাব তো তোরা যাবি, আমরা চলে এলাম তো।
আপনাদের ছোট্ট ছোট্ট শিশুদের একটু খেয়াল রাখবেন, তাদেরকে হাতছাড়া করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ছোট্ট শিশুদের একটু হাত ধরে রাখবেন, হাত ছাড়া করলে হারিয়ে গেলে আপনারা কষ্ট পাবেন।
দেখলে তো কেমন ভিড়, ওখানে তো ভাবেশ তো দেওয়াই যাচ্ছে না, আর এত ভিড় ঘাটেও নামতে পারা যাচ্ছিল না। তো বাড়িতে এসে সন্ধে একটু দিয়ে দিচ্ছি, আর সাথে বাড়িতে ধূপ মোমবাতিও জেলে দিয়ে আর খাবো। কালকে সকাল থেকে না খেয়ে রয়েছি, আর কালকে শুধুমাত্র ফল, ছোলা, সাবু এইসবই খেয়েছি। ওই জন্য সকালবেলা ভাবলাম একটু একদম হালকা করে চাল ডাল মিক্স করে একটু খিচুড়ি করি। আর ফুকু ও বলছে কাকিমা খিচুড়ি করো, তুমি অনেকদিন খিচুড়ি বানাওনি, তো ওর কথা রাখার জন্য আর জন্য খিচুড়ি রান্না করলাম। আর বেশি কিছু সবজি সবজাও নেই, একটুখানি আলু ছিল আর কয়েকটা পেঁয়াজ ছিল, একটু টমেটো ছিল গাছে, তো সেটা তুলে এনে আমি আজকে এরকম করে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে একটু খিচুড়ি বানাবো। আর ও মানে ফুকু ওই সবজি ছাড়াই খিচুড়িটা খেতে বেশি ভালোবাসে, পছন্দ করে, কারণ ও একদমই সবজি খায় না, একটু আলু হলে ভালো হয়। তো আমি খিচুড়িটা বানিয়ে দিই প্রেশার কুকারে। আর এদিকে একটুখানি আমাদের বাগান থেকে শাক টাক তোলা হয়েছে, আজকে একটু শাক ভাজা করব। আর কি রান্না হয় দেখি, মাকে জিজ্ঞাসা করি। তো চলো।
কাল উপোস করে থাকায় আর ফুকু আমার কাছে আবদার করায় একটুখানি খিচুড়ি বানিয়ে দিয়েছি। অনেক দিন যাবৎ হয়ে গেল আমি খিচুড়ি বানাইনি। মেয়ের জন্য সব রকম সবজি দিয়ে বানাতাম, কিন্তু এ ছেলে আবার সবজি খায় না, কারণ ওর সবজি খেতে ভালোই লাগে না। একটুখানি টমেটো পড়েছিল বলে সেও ফেলে দিল। তা বাড়ির সবাই একটু একটু করে খেতে খেতে ভাবলাম আজকে দুপুরটাই এটা দিয়েই চালিয়ে নেবো, কিন্তু আর চালানো হলো না। সবাই বলল খিদে পেয়েছে, করেছিস যখন আমাকে একটু দে। সবাই মিলে অল্প অল্প করে খেয়ে দেখলাম বেশি নেই, তো ভাবলাম খাচ্ছে এখানে খেয়ে নিই, আবার দুপুরবেলা কিছু আয়োজন করবো। এখন দেখি বাজারে যাই কি না, কটা টাকা পড়ে রয়েছে ওটা মাকে দিয়ে আসি। খিচুড়ি করেছিলাম, সবাই একটু একটু করে খেয়ে শেষ হয়ে গেছে। কালকে সারাদিন সবাই উপোস করেছিল তো ওই জন্য। আর 50 টাকা ছিল, আমার শাশুড়ি গিয়ে বাজার থেকে অল্প অল্প করে সব রকম একটু একটু করে সবজি এনেছে। একটা ঝিঙে এনেছে, এখানে বটবটি, পটল, একটু ঢ্যাঁড়স আর 3-4টের মতো টমেটো। টমেটোটা নাকি কেউ দিয়েছে এমনি বাজারে, একটু মতো দাগ মতো, ওই জন্য দিয়ে দিয়েছে, টাকা নেয়নি এটাই। তো এবারে ভাবছি একেবারেই সবজি টিচু কিছু করব, ঢ্যাঁড়সের ঝাল করব আর পটল আলুর তরকারি। আর বাগান থেকে একটু শাক তুলেছিলাম, সেই শাকটা দেখি কি করি। তুমি পটলটা রেখে দেবো, শাক ভাজা আর এই চচ্চড়ি করে নেবো, আর বেশি কিছু করব না। তো এগুলো এক এক করে ফ্রিজে তুলে দিই চলো, নইলে পচে যাবে। আর কিছু কাটবো, অল্প কাটবো আর অল্প ফ্রিজে রেখে দেবো, নইলে আবার ওবেলা কি হবে সেটাও দেখতে হবে, তো ওই জন্য। তো চলো ফ্রিজে তুলে দিই। এখানে গরমও পড়েছে। আজকে হলো সোমবার। সোমবার দিনটা সত্যি কথা আসলে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। কারণটা তোমাদের আর বলতে হবে না। এই সোমবার দিনটা আমার এত সকাল থেকে মনটা খারাপ থাকে যে তোমাদেরকে কি বলবো। তাই মনটা খারাপ বলে এই গাছেদের কাছটায় এসেছি। ভাবলাম এই গাছগুলো একটু কিছু করলে, জল মাটি সবটা ঠিকঠাক করে দিলে মনটা তাও একটু ভালো হবে। তো এই গাছটা বলছিলাম না পাতা একদম শুকিয়ে গেছে, মনে হয় এই সারটা দিয়ে কাজে হবে মনে হচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট একদম পাতা একটু একটু আসছে, আসলে খুবই ভালো হবে। হয়তো একজনকে প্রাণটা বাঁচাতে পারবো। একটা প্রাণ তো বাঁচাতে পারলাম না, হয়তো এই গাছটার প্রাণটা বাঁচাতে পারবো। জানি না কি কতদূর পারবো, তবে আশা করি হবে। এই সারটা বেশ ভালো কাজে দিয়েছে। তো তোমাদের যদি গাছে এরকম সমস্যা হয় অবশ্যই এই সারটা তোমরা কিন্তু সার দোকান থেকে নিয়ে আসবে। এই গাছটা বেশ ভালোই হচ্ছে, জানি না কতদূর কি রয়েছে ওর কপালে।
দেখা যাক। আর এই গাছটা, গোলাপ গাছটা, চুটকি গোলাপ বলে না, ওই গাছটা কিন্তু প্রায় ওই আগের জবা গাছের মতনই হয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে একদম, গাছটা কেমন হয়ে গেছে। এরও কপাল মনে খুবই খারাপ, আমারই মতো। আজকে সকাল থেকে কিছু খাইনি, কারণ খেতেও ভাল লাগছে না আজকে, মনটা একদমই ভালো নেই। আর আজকে হলো চড়কের মেলা, এই মেলা আসলে আমার মেয়ে কত কি কেনার বায়না করতো। কিছু বলার নেই, বলতেও ইচ্ছে করছে না, আর ভিডিও করারও ইচ্ছে নেই।